শীতে বাচ্চার যত্ন। শীত চলে আসলেই আসলে সবার খুব বাচ্চার স্কিন নিয়ে, বাচ্চার ইন্টারনাল যে মেকানিজমগুলো থাকে, হজম শক্তি, সব কিছু নিয়ে কিন্তু চিন্তা থাকে। কারণ শীত আসলে নানা ধরনের ডিজিজ তৈরি হয়, সর্দি কাশি এটি কমন থাকে। সো ইমিউনিটি বাড়ানোর একটা চেষ্টা থাকে, বাচ্চার খাদ্যাভ্যাসে একটা চেঞ্জ থাকে এবং পানি খাওয়া হয় না, তখন ত্বক মলিন হয়ে যায়, মানে খসখসে হয়ে যায়, সেটা নিয়ে মায়েদের অনেক চিন্তা থাকে। তীব্র শীতে স্কিনটা একটু ডার্ক হয়ে যায়, সো তখন এই যত্নটার কথা বলা হয়। আসলে ইন্টারনাল যত্ন যেটা বলি সেটা হলো সব ঋতুতেই বাচ্চার ফ্লুইড মেনটেন করতে হবে। শীতের জন্য পানিটা কম খাওয়া হয়, অটোমেটিক্যালি তার একটা প্রভাব বাচ্চার স্কিনে পড়বে, স্কিন ডার্ক হবে, খসখসে হয়ে যাবে, সেটা খেয়াল করতে হবে। সো পানি মেনটেন করতে হবে। শীতে যে ফলগুলো পাওয়া যায় খেয়াল করে দেখবেন, মালটা, কমলা, এই ধরনের ফল শীতে সব টক ফল পাওয়া যায়। ভিটামিন সি যুক্ত ফল শীতে সবচেয়ে বেশি পাওয়া যায় এবং ভিটামিন সি কিন্তু ত্বকের খাবার, এটা মাথায় রাখতে হবে। সো ভিটামিন সি যুক্ত খাবার বাচ্চাকে দিতে হবে। বিশেষ করে আমি কমলা মালটার কথা বলবো, এটা বাচ্চার খাদ্য তালিকায় রাখবেন, অর্থাৎ জুস করে দিতে পারেন বা জাস্ট একটা দিনের একটা সময় বাচ্চাকে এই ফলটা পরিবেশন করতে পারেন। পানি ঠিক রাখবেন এবং শীতের যে সবজিগুলো আছে সেই সবজি দিয়ে একটা সফট তাকে একটা খিচুড়ি কখনো করা যায়, সবজির পোলাও করে আপনার বাচ্চাকে দিতে পারেন। হ্যাঁ, ইন্টারনালি বাচ্চার একটু হিলিং করার জন্য, অর্থাৎ সিজনাল খাবারগুলো আমাদের ইমিউনিটি বুস্ট করে থাকে, তাই সিজনাল খাবার বাচ্চার খাদ্য তালিকায় রাখতে হবে। আর এক্সটার্নাল যে কেয়ারটা, শীতে অনেকে বাচ্চাকে গোসল করায় না, শীতের রেগুলার বাচ্চাকে গোসল করাবেন। বাচ্চার স্কিনকে ময়েশ্চার করার জন্য স্পেশালি আমি তেল রিকমেন্ড করে থাকি, কোল্ড প্রেস কোকোনাট অয়েল অথবা অলিভ অয়েল অথবা কোল্ড প্রেস মাস্টার্ড অয়েল আপনার বাচ্চার ত্বকের মধ্যে লাগাবেন, স্কিনে লাগাবেন, কারণ তেল হলো বেস্ট ময়েশ্চারাইজার। সো তেলটা খেলেও যখন ভালো হয়, যেমন কোল্ড প্রেস কোকোনাট অয়েল খেতে বলি সর্দি কাশির জন্য, যেন এটাকে উপশম করে কয়েক ফোঁটা সরিষার তেল খেতে পারেন, কালিজিরার তেল খেতে পারে বাচ্চার জন্য বাচ্চা। আর এক্সটার্নালি বাচ্চার শরীরে কিন্তু তেলটাকে আপনারা ম্যাসাজ করবেন, লোশনের থেকে তেলটা বাচ্চার জন্য বেস্ট হবে এবং রেগুলার বাচ্চাকে গোসল করাবেন, কারণ শীতের টেম্পারেচারটা ডিফারেন্ট থাকে, সর্দি কাশি বেশি হয়, অনেকে শীতের ভয়ে গোসল দিচ্ছে না, তাতে আপনার বাচ্চার ত্বকেরও ক্ষতি হচ্ছে এবং দেখা গেছে যে সহজে সর্দি কাশি তখন তার ভালো হয় না।